নমস্কার, আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য October 2025 মাসিক রাশিফল। এ মাস আপনার জন্য আত্মবিশ্বাস ও পরিশ্রমের মধ্যে আপনার জীবন নতুন দিশা আনবে। যদি ধৈর্য এবং ভারসাম্য রেখে আপনি যদি চলতে পারেন তাহলে আপনার জীবনের সাফল্য অবশ্যই আসবে। চলুন জেনে নিই এই মাসের গ্রহ নক্ষত্র আপনার কি ইঙ্গিত দিচ্ছে। গ্রহের অবস্থান প্রভাব। কন্যা রাশিতে সূর্য মাসের শুরুতে প্রথম ও দ্বিতীয়ভাবে অবস্থান করায় আত্মবিশ্বাস ও কর্মের প্রভাব বাড়বে। 17 October পর অর্থনৈতিক সম্পর্ক ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই আসবে। আপনার রাশিপতি বুধ প্রথম ও দ্বিতীয়ভাবে থাকায় বুদ্ধি ও যোগাযোগ শক্তি বৃদ্ধি করবে। তবে অতিরিক্ত চিন্তা মানসিক চাপ বাড়াতে পারে। শুক্র দ্বিতীয় ও সপ্তম ভাবে থাকায় প্রেম ও দাম্পত্য জীবনের মাধুর্য আনবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের প্রস্তাব আসতে পারে। মঙ্গল দ্বাদশ ও ষষ্ঠভাবে অবস্থান করায় খরচ বাড়বে, তবে শত্রুদের ওপর জয় আসবে। শনি ষষ্ঠভাবে থাকায় কাজের চাপ ও চ্যালেঞ্জ বাড়বে, তবে ধৈর্য রাখলে সাফল্য আপনার কিন্তু নিশ্চিত। কর্মজীবন বা অর্থনীতি। October মাস আপনার জন্য কর্মজীবনের উন্নতি আনবে। যারা চাকরি করছেন তারা নতুন দায়িত্ব পাবেন এবং আপনার বসের কাছ থেকে আপনি প্রচুর প্রশংসা লাভ করবেন। ব্যবসায় যারা করছেন তারা দ্বিতীয় ভাগে নতুন চুক্তি ও বিদেশি সংযোগ দিক থেকে শুভ সময় আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, সৃজনশীল কাজের যুক্ত ব্যক্তিদের জন্য সময় কিন্তু আপনার অনুকূল থাকবে। তবে সহকর্মীদের সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলাটাই আপনার বুদ্ধিমানের কাজ। আর্থিকভাবে মাসের শুরুতে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, তাই সতর্ক হন এবং বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে আটকে যাওয়ার টাকা আপনার পাওয়ার সম্ভাবনা আছে। বেতন ও বৃদ্ধি অতিরিক্ত আয়ের সম্ভাবনা তৈরি করবে। স্বাস্থ্য পরিবার এই সময় কিছুটা সতর্ক থাকতে হবে। হজমজনিত সমস্যা, মাথা ব্যথা, মানসিক চাপ ও ঘুমের ডিস্টার্ব দেখা দিতে পারে। তবে সুষম খাবার কিন্তু আপনাকে খেতে হবে। যোগব্যায়াম ও বিশ্রাম নিতে হবে। পারিবারিক জীবনে স্বাভাবিক থাকবে। দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল হতেই পারে, তবে বুদ্ধি দিয়ে আপনাকে এটা জয় করতে হবে। বয়স্কদের স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে। অবিবাহিতের জন্য নতুন সম্পর্ক আসতে পারে এবং সন্তানের পড়াশোনা শুভ ফল আসবে। কন্যা রাশির কিছু টোটকা নিয়ে আলোচনা করছি। বুধবার দিন সবুজ মুগ ডাল এবং ফল কিছু গরিব মানুষদেরকে দান করুন এবং শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো সাদা ফুল এবং মিষ্টি দিয়ে অর্পণ করুন। তবে মনে রাখবেন, October 2025 কন্যা রাশির জন্য আত্মবিশ্বাস পরিশ্রমের মাস হবে। কর্মজীবনে সাফল্য আসবে, অর্থনৈতিক স্থিতি পরিবারের শান্তি আনবে। যদি আপনার স্বাস্থ্য খরচের দিকে নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে আপনার এই মাসটি খুব সৌভাগ্য ও সাফল্য ডেকে আনবে।
যদি এই ভিডিওটিকে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। জ্যোতিষ সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।